আক্তার ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। ওসমান ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত।
এগিয়ে চলেন,
আমরা আছি তোমার সাথে।
আক্তার মামা এগিয়ে চলেন।
আমরা।
গতকাল অনুষ্ঠিত হল তিতাস উপজেলা বিএনপির নবনির্বাচিত নেতৃবৃন্দকে এক জাঁকজমকপূর্ণ সংবর্ধনা অনুষ্ঠান। কুমিল্লা তিতাস উপজেলার গাজীপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠে বিকাল 4 ঘটিকার সময় এই আয়োজনটি করে বলরামপুর ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সংবর্ধিত হন নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ ওসমান গনি ভূঁইয়া ও সাধারণ সম্পাদক মেহেদী হাসান সেলিম ভূঁইয়া। প্রধান অতিথি মোহাম্মদ আখতারুজ্জামান সরকার, আহ্বায়ক কুমিল্লা উত্তর জেলা বিএনপি। প্রধান বক্তা কাজী কবির হোসেন সেন্টু, সাবেক যুগ্ম আহ্বায়ক তিতাস উপজেলা বিএনপি। বিশেষ অতিথিরা হলেন মোহাম্মদ আলী হোসেন মোল্লা, মোহাম্মদ আখতারুজ্জামান, মোহাম্মদ মুজাম্মেল হক মজনু পাঠান, সভাপতি বলরামপুর ইউনিয়ন বিএনপি। সঞ্চালনায় ছিলেন এম.এ. সাত্তার, সাধারণ সম্পাদক বলরামপুর ইউনিয়ন বিএনপি। এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিতাস উপজেলার সিনিয়র বিএনপি নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন নেতাকর্মীরা ও ৯টি ওয়ার্ডের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ নেতাকর্মীরা। বক্তারা শুভেচ্ছা ও অভিনন্দন জানান নবনির্বাচিত নেতাদের। সেই সঙ্গে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল প্রাণবন্ত পরিবেশ, ঐক্য ও ভবিষ্যতের রাজনীতির আশাবাদ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। যদি ভালো লাগে অবশ্যই Habib youtuber1 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
প্রধান আকর্ষণ তিতাসের কৃতি সন্তান কুমিল্লা উত্তর জেলা শাখার বিএনপির সুযোগ্য আহ্বায়ক আখতারুজ্জামান সরকার মঞ্চে উপস্থিত সংবর্ধিত হয়েছে। তিতাস উপজেলার বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক রাজপথের লড়াকু সঙ্গীত মজিদপুর উচ্চ বিদ্যালয়ের সুযোগ্য সভাপতি, বাংলাদেশ দলিল লেখক সমিতি তিতাস উপজেলা শাখার সুযোগ্য সভাপতি মেহেদী হাসান সেলিম ভূঁইয়া মঞ্চে উপস্থিত।
বিশেষ অতিথি তিতাস উপজেলা শাখার বিএনপির সুযোগ্য সিনিয়র যুগ্ম আহ্বায়ক দানবীর হাজী আলী হোসেন মোল্লা, মঞ্চে উপস্থিত বিশেষ অতিথি তিতাস উপজেলা শাখার বিএনপির সুযোগ্য যুগ্ম আহ্বায়ক কাজী কবির হোসেন সেন্টু, মঞ্চে উপস্থিত বিশেষ অতিথি বলরামপুর ইউনিয়নের বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক এম এ সাত্তার, মঞ্চে উপস্থিত বিশেষ অতিথিগণ, উপস্থিত উপজেলার নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বলরামপুর ইউনিয়নের সকল ওয়ার্ড থেকে আগত সর্বস্তরের নেতৃবৃন্দ, সবাইকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। বক্তৃতার প্রথমে শ্রদ্ধার সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বিশিষ্ট রাজনীতিক, বিশিষ্ট সাহিত্যিক, বীর মুক্তিযোদ্ধা, সাবেক সফল মন্ত্রী, তিতাস উপজেলার প্রতিষ্ঠাতা, বিএনপি স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার, ওনার সুযোগ্য উত্তরসূরি, বিশিষ্ট রাজনীতিক, বিশিষ্ট সমাজসেবক, সুপ্রিম কোর্টের আইনজীবী, বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেবের নিকট কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমাদের অভিভাবকগণের দোয়ায় গত 27 তারিখ আপনারা কাউন্সিলে যারা অংশগ্রহণ করছেন, কাউন্সিলরগণ, ডেলিগেটরগণ এবং অতিথিগণ সকলে যেভাবে কণ্ঠভোটের মাধ্যমে আমাকে এবং মেহেদী হাসান সেলিম ভূঁইয়াকে আপনারা নির্বাচিত করেছেন, আমরা মনে করি আমরা দুইজনেই আমরা আপনাদের কাছে ঋণী। কারণ এই কণ্ঠভোটেই আপনারা যেভাবে সাড়া দিয়েছেন, যদি আপনারা এভাবে সাড়া না দিতেন আমরা কিন্তু নির্বাচিত হতে পারতাম না। আজকে আমরা যেভাবে আপনারা আমাদেরকে ফুল দেওয়ার জন্য প্রস্তুত হয়েছেন, আমরা এই ফুলও নিতে পারতাম না। তার জন্য আমরা দুজনেই এই ফুলটা আপনাদেরকে উৎসর্গ করার জন্য আমরা এই জায়গায় এসেছি।